তুমি ডাক্তার হবা। এই যে মাত্র 40 40 40, ডাবল ডিস্ক ডাবল ডিস্ক, 50 50 50, double disc double disc double disc, double ডিস্কের আরটিআর 60 60 60, মাত্র 25 25, শুধু 25, 1,25,000, শুধু 25,000 টাকা নাম্বার করা, শুধু 20,000 টাকা নাম্বার করা ভাই।
ডাবল ডিস্ক 60,000, শুধু 25, শুধু 20,000,
22-এর মডেলের লিফান কেপিআর 95,000 টাকা, শুধু 95।
95, 22-এর মডেল
জি জি। স্ট্রাইকার 72 65, GSXR Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র 1,95,000 টাকা। ভাই এই গাড়িটা ফার্স্ট পার্টির যাদের লাগবে চলে আসুন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিডটাউন, মাত্র 95 GSXR। এখানে শুধু জিক্সার SF আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা, 1,18,000।
1,18,000,
এখানে SF আছে আরো একটা বাইক, এটা পেয়ে যাবেন 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000,
জি। এখানে ফেজার আছে, এই ফেজারটা পেয়ে যাবেন মাত্র আজকে ধামাকা অফারে 75,000 টাকা।
কত?
75,000, 75 ফেজার।
75,
জি। এখানে আছে 70,000 টাকা আর একটা ফেজার, 70-এ।
70,
জি। 65-তে ফেজার।
65,
হ্যাঁ, অনলি 45-তে পালসার।
45,
হ্যাঁ, অনলি 55,000 টাকায় এই বাইক, 25,000 টাকায় বাইক।
শুধু 25,
টিভিএস ফিল্ম 25,000 টাকা প্যাশন প্রো ডিজিটাল নাম্বার, 30,000 টাকায় টার্বো, 35,000 টাকা টার্বো ডিজিটাল নাম্বার, 15,000 টাকা এক্সেল 100, 30,000 টাকা রয়্যাল প্লাস। এখানে আছে এই বাইকটা 32,000 টাকা, মাইনাস N2, 25,000 টাকা আরেকটা বাইক। এখানে ডায়ান bike, self start first party bike, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 35,000 টাকা, অনলি 35, digital number smart card.
35 সেলফ
স্পোর্টসের বাইকটা 30,000 টাকা। এই বাইকটা পেয়ে যাবেন 30,000 টাকা। ওয়ালটনের এক্সপ্লোরের এই বাইকটা 30,000 টাকা, সিবিজেড 30,000 টাকা, রবিনসন এই বাইকটা 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
30,
এখানে আছে নাইট্রেডার, এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা, 40-এ, অনলি 50-এ নাইট্রেডার ভার্সন 2, হেভি স্ট্রং ব্ল্যাক কালারের এই বোল্টটা নিতে পারবেন মাত্র 75,000 টাকা।
75, 70, 75, এটা 75,
এটা নিতে পারবেন 70,000 টাকা, এটা নিতে পারবেন 75-এ, এটা 75-এ, এটা নিতে পারবেন মাত্র 65-তে।
65,
মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে এই বোল্ট বাইকটা নিতে পারবেন মাত্র 75,000, 85,000 টাকা, সরি এটা 2023-এর মডেল, 85,000 টাকা।
85, 23-এর মডেল,
জি। এটা নিতে পারবেন এই বোল্ট, এই 4B, এই 4B জোড়া 4B 1,08,000, 1,08,000, 1,08,000, 1,08,000।
দুইটি 1,08,000 করে,
এনএস পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, 78,000 টাকা।
80, 78,
জি। এখানে জিক্সার আছে অনলি 99,000 টাকা জিক্সার, হ্যাঁ, 1,10,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার, 1,05,000 দিয়ে দিলাম।
99, ডাবল ডিস্ক 1,10,000, 5,
FZS version 2 82,000 টাকা।
82,
হ্যাঁ, FZS version 1 75,000 টাকা।
75,
জি। স্ট্রাইকার পেয়ে যাবেন 65,000 টাকা, 72,000 টাকা আরো একটা স্ট্রাইকার।
65, 72,
স্ট্রাইকার লিফান কেপিআর এটা পেয়ে যাবেন 95,000 টাকা, 22-এর মডেল।
95, 22-এর মডেল,
জি।
এখানে আছে একটা ঝালমুড়ি ছোট ডিজিটাল নাম্বার অনলি 38,000 টাকা।
38।
অনলি 55,000 টাকা ইগনিটর, অনলি 50,000 টাকা সিরিজ এক্সট্রিম, 50,000 টাকা সিরিজ এক্সট্রিম। বেনেলি টিএনটি আছে 50,000 টাকা, এবটর আছে 50,000। এখানে এই বাইকটা আছে অনলি 50,000 টাকা, 42,000 টাকা, 40,000 টাকা এই বাইকটা।
40।
হ্যাঁ, এই বাইকটা 40,000 টাকা।
এটাও 40।
হ্যাঁ, এখানে আছে এটা 55,000 টাকা, 50,000 টাকা
55। 50।
SOM জি। এখানে ইউএম এর এই বাইকটা আছে 60,000 টাকা মাত্র।
60।
জি, সম্রাট বাইক গ্যালারি থেকে এত সুন্দর এই বাইকটা নিতে পারবেন মাত্র 45, 45, 45, 45, 25,000 টাকা এই বাইকটা।
দুইটা 45,000 করে। 25।
এটা পেয়ে অনলি 20,000 টাকা।
20।
এটা বুকিং হয়ে গেছে ভাই। এখানে বাজাজ সিটি 100 35,000 টাকা। এখানে আরো একটা বাইক আছে, এটা 38,000 টাকা।
38।
38,000 টাকা এই বাইকটা। ভাই এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন এই বাইকটা 38,000 টাকা।
এটাও 38।
38, জি, অনলি 38,000 টাকা। আরো একটা সুন্দর বাইক কন্টেস্ট 55,000 টাকা।
এটা
হ্যাঁ, ডিসকভার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে 50,000 টাকা।
50।
ডিসকভার পালসার আছে 65,000 টাকা।
65।
হ্যাঁ, এখানে পালসার আছে 75,000 টাকা।
75।
75, সকাল সন্ধ্যা ইঞ্জিন। পালসার আরেকটা বাইক আছে 70,000 টাকা।
70।
ডাবল ডিস্কের আরটিআর অনলি 60,000 টাকা।
60।
আরটিআর আছে 70,000 টাকা। আরটিআর আরেকটা 75,000 টাকা। এখানে একটা আরটিআর আছে 75,000 টাকা।
এটা 75, এটা 75।
75, 95 রাইডার।
95।
হ্যাঁ, রোডমাস্টার রেপিডো 65,000 টাকা, রোডমাস্টার রেপিডো 60,000 টাকা, রোডমাস্টার রেপিডো আরেকটা 65,000 টাকা। ভাই কাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।